সাধু।
ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দা, বৌদ্ধ দর্শনের মধ্যেই আমরা দেখি আমাদের দানপারমী বিশাল একটি অধ্যায়, এবং এই বিশাল অধ্যায় পরিপূর্ণ করার জন্য আমাদের জগৎপূজ্য মহাকারুণিক বুদ্ধ তিনি 4 লক্ষাধিক অসংখ্য কল্পকাল তিনি যে পারমি পূরণ করেছিলেন, সেই পারমির মধ্যে দানকার্য দেখা যায়। মহাকারুণিক বুদ্ধের যে বোধিসত্ত্ব জন্ম, সেই বোধিসত্ত্ব জন্মের মধ্যে তিনি নিজের অঙ্গ প্রত্যঙ্গ থেকে শুরু করে সম্পদ থেকে শুরু করে সকল কিছু সেই বোধিসত্ত্ব তিনি দান কার্য সম্পাদন করে পরিপূর্ণ করেছেন। যার ফলশ্রুতিতে আমরা সুপ্পবর্ণ সূত্রের মধ্যেই দেখি পুরেত্ব পারমী সব্বা, মহাকারুণিক বুদ্ধ তিনি সকল প্রকার পারমি পূরণ করেছেন। তো এই দানকার্যের কথা যদি বলতে হয়, এখানে যে আমি একটি গাথা আবৃত্তি করেছি, এটি জয়মঙ্গল অট্টগাথার একদম প্রথম একটি গাথা। মূলত জয়মঙ্গল অট্টগাথা দেখা যায় আটটি বিষয়বস্তুকে কেন্দ্র করেই মহাকারুণিক বুদ্ধের জীবন চরিত্র থেকে নেওয়া, সেখানে আটটি গাথা বিদ্যমান রয়েছে। এবং এই আটটি গাথার মধ্যেই আমরা দেখি জগৎপূজ্য মহাকারুণিক বুদ্ধ তিনি বিভিন্ন বিষয়কে জয় করেছিলেন। যেমন করে প্রারম্ভে আমি যেই গাথাটি দেশনা করেছি, সেই গাথার যদি একটু বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা বুঝতে পারব। এটা আমাদের জানা দরকার এই কারণেই, দানের উপকারিতা কি, দান অধিষ্ঠানের মাধ্যমে আমাদের কি হয়, দানের সুফল কি হয়। দেখুন, সত্যিকার অর্থে মহাকারুণিক বুদ্ধের ধর্ম দর্শন হচ্ছে যে কর্মবাদের ধর্ম, অর্থাৎ কর্মের উপর ভিত্তি করেই মূলত কর্ম বিপাক সৃষ্টি হয়। সেখানে সেই কর্মের মধ্যেই আমরা শাস্ত্রের মধ্যে যতটুকু দেখি কুশল কর্ম এবং অকুশল কর্ম। কুশল কর্মের মাধ্যমে আমরা বিবিধ ধরনের সুখ লাভ করি, সেটি লৌকিক সুখ হতে পারে, সেটি লোকোত্তর সুখ হতে পারে।
আমরা আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, জ্ঞাতিমিত্র, স্থাবর অস্থাবর সম্পত্তি, জঙ্গম সম্পত্তি, বিবিধ বিষয়বলি নিয়ে লৌকিকভাবে যে সুখ ভোগ করি সেটাই মূলত লৌকিক সুখ। লোকোত্তর সুখের মধ্যে আমরা যদি বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা এমনটাই দেখি, যখন আমরা প্রজ্ঞাবান হই এবং এই প্রজ্ঞাবানের মাধ্যমে যখন কুশল কর্মাদি যখন সম্পন্ন করব, সেই কুশল কর্ম সম্পাদনের প্রেক্ষিতে লোকোত্তর সুখ হিসাবে শ্রোতাপত্তি শ্রোতাপত্তি ফল, সকৃতগামী সকৃতগামী ফল, অনাগামী অনাগামী ফল এবং অর্হত্ব অর্হত্ব ফল, এগুলোই লোকোত্তর সুখের অন্তর্গত। তো এখানে বলা বাহুল্য, আমাদের জগৎপূজ্য মহাকারুণিক বুদ্ধ তার বোধিসত্ত্ব পারমি পূর্ণ করার জন্য, অর্থাৎ পূর্ণ পারমি পূর্ণ করার জন্য তিনি যে 4 লক্ষাধিক অসংখ্য কল্পকাল, অর্থাৎ এখানে 4 লক্ষাধিক অসংখ্য কল্পকাল তখন থেকে গণনা করা হচ্ছে যখন থেকে তিনি সেই সুমেধ তাপস রূপে দীপঙ্কর বুদ্ধের শ্রীপাদ তোলে তিনি বুলঠিত হয়ে যখন সম্যক সম্বুদ্ধ হওয়ার জন্য অধিষ্ঠান করেছিলেন, তখন থেকেই 4 লক্ষাধিক অসংখ্য কল্পকাল পর্যন্ত এই বোধিসত্ত্ব পারমি তিনি পূরণ করেছিলেন। কারণ বোধিসত্ত্ব পারমির মধ্যেও তিনি যখন সম্যক সম্বুদ্ধ হবেন, তিনি যে সেটা অধিষ্ঠান করবেন, সেখানেও কিছু রূপধর্মতা বিদ্যমান থাকতে হয়, যেটা আমরা দেখি সুমেধ তাপস্যের মধ্যে পরিপূর্ণতা বিদ্যমান ছিল। পরিপূর্ণতা বিদ্যমান হেতুতে তিনি সেখানে অধিষ্ঠান করতে সমর্থ হয়েছিলেন। অনেকেই সম্যক সম্বুদ্ধের সাক্ষাৎ পান, তবে সাক্ষাৎ পেলেও তারা কিন্তু সেই অধিষ্ঠান করতে পারেন না, কারণ তাদের মধ্যে সেই বীজ বিদ্যমান থাকে না। তো যে কথাটি বলতে চেয়েছি, সেই বোধিসত্ত্ব তিনি যখন দীর্ঘ 6 বছর কঠোর সাধনা করেছিলেন, এই সাধনার হেতুতে অনাগতে তিনি যখন সম্যক সম্বুদ্ধের যে জ্ঞান, সম্বোধি জ্ঞান, সেই জ্ঞান যখন লাভ করতে যাচ্ছেন তখনই আমরা দেখি মার সহ তার যে সৈন্য সামন্ত বিদ্যমান ছিল, রতি, আরতি এবং তৃষ্ণা, তার যে তিন কন্যা সন্তান, তারও দেখা যায় সেই বোধিসত্ত্বের সম্মুখে এসে বোধিসত্ত্বকে বিভিন্নভাবে ভয়ভীতি প্রদর্শন করেছিল। প্রদর্শন করার একটি কারণ, সেখানে মার এটা ভেবেছিল যে পৃথিবীর মাঝে জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধ, তিনি যদি সেই সম্বোধি জ্ঞান লাভ করতে পারেন অথবা তার ধর্ম যদি প্রচার করেন, তাহলে দেখা যায় আমার যে আধিপত্য, মারের যে আধিপত্য, সে আধিপত্য ধ্বংস হয়ে যাবে। তখনই আমাদের সেই বোধিসত্ত্ব তিনি তার মধ্যম আঙ্গুলি দিয়ে ভূমিকে স্পর্শ করে সেখানে জন্ম জন্মান্তরের তিনি যে অসংখ্য দান পারমি তিনি পূরণ করেছেন, যেটা আমি পূর্বে বলেছি, কখনো শরীরের অঙ্গ দিয়ে, কখনো শরীরের রক্ত দিয়ে, কখনো চক্ষু দান করে, আবার দেখা যায় কখনো সম্পদ দান করে, বিভিন্ন বিষয়বস্তু দান করে, এই যে তিনি পারমি পূরণ করেছেন, সে পারমির উপর সত্যকে অধিষ্ঠান করেছিলেন। দানাদিধাম্মা বিধিনা জিতবা মুনিন্দ তান্তে যশা ভবতুতে জয়মঙ্গলানি। মধ্যম আঙ্গুলি তিনি যখন ভূমিতে স্পর্শ করেছিলেন তখনই সাথে সাথে ভূকম্পন হয়েছিল এবং বোধিসত্ত্বের যেই সত্যক্রিয়ার যে পারমি, সেই পারমি সম্পর্কে আমরা দেখি তখন মার এবং তার সৈন্য সামন্ত তারা অবগত হয়েছিলেন যে তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়, তিনি জন্ম জন্মান্তর তথা 4 লক্ষাধিক অসংখ্য কল্পকাল পর্যন্ত তিনি যে পারমি পূরণ করেছেন, এটাই তার বাস্তবতা। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দা, সেই প্রেক্ষিতে আমরাও এখনো দান কার্য সম্পাদন করে থাকি। আমাদের মধ্যে যে আদর্শ উদ্দেশ্য বিদ্যমান থাকে, সে আদর্শ উদ্দেশ্যের দুটি পর্যায়। একটি পর্যায় হচ্ছে যে আমার এই দানের মাধ্যমে আমার যেই জ্ঞাতি মিত্র, যেমন আজকে মাতাকে স্মরণ করা হচ্ছে, এভাবেই করে কেউ মাতাকে স্মরণ করে, কেউ পিতাকে স্মরণ করে, কেউ স্বামীকে স্মরণ করে, কেউ সহধর্মিণীকে স্মরণ করে, কেউ পরিবারস্থ অন্যান্যদেরকে স্মরণ করে, কেউ জ্ঞাতিদেরকে স্মরণ করে। সকল কিছু স্মরণের মাধ্যমে আমরা দেখি যে জ্ঞাতিগণ যারা পরপারগত হয়েছেন তাদের সদ্গতি কামনা করা হয়। এখানে মূলত সদ্গতি বলতে আমরা এটাই বুঝি, যদি কোনো সত্য পরতত্ত্ব বুঝি প্রেতভূমিতে জন্মগ্রহণ করে সেখান থেকে যেন তিনি উদ্ধার হয়। কিন্তু বাস্তবিক পক্ষে আমি সরাসরি আমার কোনো জ্ঞাতি মিত্রকে আমার পুণ্যদানের মাধ্যমে নির্বাণে নিয়ে যেতে পারবো না, শুধুমাত্র তাকে একটি ভূমি থেকে আমি উত্তরণ করতে পারবো। এবং যেই ভূমিতে যাওয়ার পরবর্তীতে দেখা যায় তিনি তার পুণ্যাবিসংস্কার, ভালো কর্ম, কুশল কর্মের মাধ্যমে তিনি সকল প্রকার তানহা তথা তৃষ্ণাকে ধ্বংস করতে সমর্থ হবেন। তার কারণ হচ্ছে যে যখন উন্নত ভূমিতে, অর্থাৎ যেগুলোকে আমরা সদ্গতি ভূমি বলে থাকি, সুগতি ভূমি বলে থাকি, সেগুলোর মধ্যে যখন কোনো সত্য জন্মগ্রহণ করে তখন দেখা যায় সেখান থেকে সে বিবিধ ধরনের পুণ্যকর্ম সম্পাদন করে ঊর্ধ্বগতি প্রাপ্ত হওয়ার উপায় বিদ্যমান থাকে। তো সেই প্রেক্ষিতে আমাদের প্রথম পর্যায়ে যেটা আমাদের জ্ঞাতিগণের উদ্দেশ্যে পুণ্যদান করে আমরা আয়োজন করে থাকি। আবার অনেক সময় দেখা যায় যখন আমরা জীবন চলার পথে নানা প্রকার ভয় ভীতি অন্তরায় উপদ্রবের সম্মুখীন হই, আমাদের অপূর্ণ সংস্কার হেতুতে বিভিন্ন ধরনের অন্তরায় যখন আমাদের সম্মুখে চলে আসে, যখন সেইগুলো বিপাক সৃষ্টি করে, তখন সেটা থেকে পরিত্রাণের জন্যও আমরা পুণ্যকর্ম সম্পাদন করি। এখানে এক পর্যায়ে দেখা যায় আমার জ্ঞাতিগণের উদ্দেশ্যে পুণ্যদান করা হয়। আবার অনেক সময় আমার জীবন চলার পথে আমি যেন সকল প্রকার ভয়ভীতি অন্তরায় থেকে উপদ্রব থেকে রক্ষা পাই সেজন্য অনেক সময় পুণ্যদান করা হয়। তো সকল কিছুতেই দেখা যায় পুণ্যকর্মের একটি বার্তা থাকতে হয়, পুণ্যকর্মের একটা হেতু থাকতে হয়। সেই ধারাবাহিকতায় কেউ অষ্টপরিষ্কার দান করে থাকে, কেউ সঙ্গদান করে থাকে, কেউ প্রাতিষ্ঠানিক দান করে থাকে, কেউ পুদ্গলিক দান করে থাকে। যে দানের মূল আদর্শ উদ্দেশ্য হচ্ছে যে মূলত আমরা যেন সকল প্রকার দুঃখ থেকে মুক্ত হতে পারি।
এটা আজ হতে 2500 বছর পূর্বে জগৎপূজ্য মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ তিনি বুদ্ধগয়ার বোধিদ্রুমমূলে যেই চারি আর্য সত্য সম্পর্কে জ্ঞাত হয়েছেন, দুঃখ, দুঃখের কারণ, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধের উপায়, এই চারি আর্য সত্য তথা চারি ভিত্তিকে কেন্দ্র করেই মূলত শেষান্তে আমাদের যে আর্যষ্টাঙ্গিক মার্গ, যে আর্যষ্টাঙ্গিক মার্গের অনুপাতে আমরা যদি আমাদের নিজের জীবনকে পরিচালিত করি, তাহলে দেখা যায় আমাদের জীবন সুন্দর হবে, সুখমণ্ডিত হবে এবং পাশাপাশি সকল প্রকার দুঃখ, সকল প্রকার তৃষ্ণাকে আমরা বিনাশ করতে সক্ষম হব। আজকে তারই ধারাবাহিকতায় মাতাকে স্মরণ করে এখানে আমাদের অরিন্দম সার্বজনীন মৈত্রী বিহারের সকল ভিক্ষু সংঘের সম্মুখে আপনারা সকল জ্ঞাতিগণ, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সমন্বয়ের মাধ্যমে যেই অষ্টপরিষ্কার সহ মতি সঙ্গদান অনুষ্ঠান সুসম্পন্ন করছেন, এই পূর্ণ অনুষ্ঠানের পূর্ণ ফলের হেতুতে আপনাদের পরলোকগত সকল জ্ঞাতিগণ সুখী হোক। যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের নিরোগ দীর্ঘায়ু জীবন তথা জয়মঙ্গল কামনা করে উপস্থিত সংঘকে শ্রদ্ধায় গারবতায় বন্দনা জ্ঞাপন করে আমি আমার নাতিদীর্ঘ ধর্মদান এখানে সমাপ্তি করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক।